যেই নারী তার স্বামীর প্রতি আনুগত্যশীল নয়, সে যে জাস্ট দুনিয়াতেই শাস্তি পাবে তা নয়, তার জন্য দুনিয়াটাও জাহান্নাম, তার জন্য পরকালের জীবনটাও জাহান্নাম।
যেই নারী তার স্বামীর প্রতি আনুগত্যশীল নয়, সে দুনিয়াতেই শাস্তি পাবে তা নয়, তার জন্য দুনিয়াটাও জাহান্নাম, তার জন্য পরকালের জীবনটাও জাহান্নাম।
তার জীবন থেকে আল্লাহ সমস্ত নিয়ামত কেড়ে নিবে, তার জীবনে ডিভোর্সের কলঙ্ক আসবে, একটা সময় গিয়ে তার পাশে স্বামীও থাকবে না, সন্তানও থাকবে না, শেষ বয়সে সেই মেয়েটা ধুকে ধুকে মরবে।
তার জীবন থেকে আল্লাহ সমস্ত নিয়ামত কেড়ে নিবে, তার জীবনে কলঙ্ক আসবে, একটা সময় গিয়ে তার পাশে স্বামীও থাকবে না, সন্তানও থাকবে না, শেষ বয়সে সেই মেয়েটা ধুকে ধুকে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? আজকে যেই মেয়েদের মনে হয় যেই স্বামীকে বাদ দিয়ে আরেক জায়গায় যাব, আমাকে অমুক পুরুষ খুব ভালোবাসা দেখায়, খুব ভালোবাসে, খুব টাইম দেয়, স্বামী আমাকে টাইম দেয় না, অলওয়েজ কাজে ব্যস্ত থাকে।
মেয়েদের মনে হয় এই স্বামীকে বাদ দিয়ে আরেক জায়গায় যাব, আমাকে অমুক ভালোবাসা দেখায়, খুব ভালোবাসে, টাইম দেয়, স্বামী আমাকে টাইম দেয় না, অলওয়েজ কাজে ব্যস্ত থাকে।
মাথায় রাখবেন, একজন দায়িত্বশীল পুরুষ তার বউকে বেশি একটা সময় দিতে পারে না।
মাথায় রাখবেন, একজন দায়িত্বশীল তার
আরে আপনাকে সময় তো অলওয়েজ বেশি সেই পুরুষ দিবে যার কোনো ক্যারিয়ার নাই, যার কোনো ফোকাস নাই, যার কোনো ফিউচার নাই, যার কোনো বড় দায়িত্ব নেই।
সময় দিতে পারে না। আরে আপনাকে সময় তো অলওয়েজ সেই পুরুষ দিবে, কোনো ক্যারিয়ার নাই, ফোকাস নাই, ফিউচার নাই, যার কোনো বড় দায়িত্ব।
আরে।